বর্তমান বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য দেশের শত্রুরা আদা জল খেয়ে লেগেছে। এহেন পরিস্থিতিতে দেশ রক্ষার জন্য সমস্ত দেশবাসীর, সকল দেশপ্রেমিকের জন্য সমস্ত দেশবাসীর একটি প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধভাবে দেশের শত্রুতামি রুখে দাঁড়াবার দরকার। কিন্তু প্ল্যাটফর্মটা কি হবে, কোন প্ল্যাটফর্মে দেশের মানুষ এসে ঐক্যবদ্ধ হবে, কোন রূপরেখার ভিত্তিতে দেশকে ধ্বংস সাধনের পায়তারায় লিপ্ত ষড়যন্ত্রকারীদের মোকাবেলায় দাঁড়াবে, এর কোনো সুস্পষ্ট রূপরেখা এখনো জনসাধারণের আলোচনায় সবাই আলোচনা হচ্ছে না, আলোচনায় আসে না। এজন্য ঐতিহাসিক মদিনা সনদের দুই একটা ধারা আমি আপনাদের শোনাচ্ছি। ঐতিহাসিক মদিনা সনদের একটি ধারা ছিল, মদিনা শরীফে বসবাসকারী মুসলমানেরা যেমনভাবে তাদের ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে মদিনায় বসবাসকারী ইহুদি এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও তাদের ধর্ম পালনে স্বাধীন। কেউ কারো ধর্ম পালনে বাধার সৃষ্টি করতে পারবে না। তাহলে একই সমাজে, একই দেশে, এমনকি একটা ইসলামী রাষ্ট্রে বসবাসকারী মুসলমান এবং অমুসলমানদের ধর্মীয় পূর্ণ স্বাধীনতার জন্য আলাদাভাবে মানব রচিত মন গড়া কোনো মতবাদের দরকার আছে না ইসলামের বিধান যথেষ্ট? ইসলামের বিধান যথেষ্ট। এ মর্মে পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দিন। এর অর্থ হল ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, কেউ কাউকে ধর্মান্তরিত করার জন্য চাপ সৃষ্টি করতে পারবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কথা বুঝা থাকলে বলুন, মদিনা সনদের ধারা এবং কোরআনের আয়াতের দ্বারা একথা সুস্পষ্টভাবে প্রমাণিত কিনা যে মুসলমানের দেশে সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। তাই এই স্বাধীনতার জন্য মানব রচিত কোনো মন গড়া মতবাদের দরকার না ইসলামের বিধান যথেষ্ট?
বিধান যথেষ্ট। এই স্বাধীনতারও একটা সীমা রেখা আছে, সেটাও আমরা অনেক সময় ভুলে যাই। এই স্বাধীনতার অর্থ এ নয় যে মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে মিষ্টি খেতে যাবে আর হিন্দুরা মুসলমানের ঈদুল আজহার অনুষ্ঠানে গরুর গোশত খেতে আসবে। এই স্বাধীনতার সীমারেখা এত দূর প্রসারিত নয়। এই অপকর্মটা সমাজে চালু রাখা চালু করার জন্য দীর্ঘদিন অপচেষ্টা চালানো হয়েছে এবং বলা হয়েছে ধর্ম যার যার উৎসব সবার। মুসলমানদেরকে হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করাবার কুচক্রান্তে এই কথাটা বলা বলা হতো দীর্ঘদিন যাবৎ, ধর্ম যার যার উৎসব সবার। তাই দুর্গাপূজা হিন্দুদের ধর্ম হলেও মুসলমানেরা সেই দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সেখানের ভোগ খেতে ইসলামে কোনো বাধা নাই। আমি একথার জবাব দেবার আগে বলতে চাই, ধর্ম যার যার অনুষ্ঠান যদি সবার হয়, তাই বলে যদি মুসলমানেরা হিন্দু ধর্মের দুর্গাপূজার অনুষ্ঠানে যোগদান করতে হয়, তাহলে তো হিন্দুদেরও মুসলমানের ঈদুল আজহার ঈদুল আজহায় গরুর গোশত খাওয়ার জন্য আসতে হয়। আজ পর্যন্ত কি কোনো হিন্দু আপনাদের ঈদুল আজহায় গরু গরু গরুর গোশত খাওয়ার জন্য এসেছে? কিন্তু কোনো মুসলমান দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে কিনা? তাহলে ধর্ম যার যার অনুষ্ঠান সবার, এই ভ্রান্ত নীতি রইল কোথায়? যারা এই সমস্ত ভ্রান্ত নীতি উচ্চারণ করে তারাই এই নীতি লঙ্ঘন করে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কোনো মাতালেও কি মানবে? কেউ যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, মানবে কোনো মাতাল? কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে কোনো পাগল? কোনো মস্তানে যদি কয় বিয়া যার যার বউ সবার, হে যেই রকমের মাতাল, ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, ওই রকমের মাতাল। এই রকমের মাতলামির বিধান ইসলামে নাই, বিবেক সম্মত মানুষের মাথায়ও নাই।
কাজেই মদিনা সনদে যে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হলো, কোরআনে যে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হলো, এর অর্থটা বোঝাবার জন্য উদাহরণগুলি আবার বলি। প্রতিটি বিবেকবান মানুষ জানে কৃষিকাজ যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ঠিক তেমনি ভাবে ধর্ম যার উৎসব তার। এই হইল ধর্মীয় স্বাধীনতার সীমারেখা। ধর্মীয় স্বাধীনতার সীমারেখা হলো সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কিন্তু এক ধর্মাবলম্বী আরেক ধর্মাবলম্বীর ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা ধর্মীয় স্বাধীনতা নয়, বরং হক বাতিলের সংমিশ্রণে জগা খিচুড়ি পাকাবার শয়তানি চক্রান্ত ছাড়া আর কিছু নয়। রাসূলের লিখিত সেই ঐতিহাসিক মদিনা সনদে আরো উল্লেখ ছিল, যেহেতু মদিনার বাসিন্দা মুসলমান এবং অমুসলমান সবাই একই দেশের বাসিন্দা, একই দেশের নাগরিক, সে হিসাবে আমরা এই দেশের মুসলমান অমুসলমান সবাই এক দল। মুসলমান অমুসলমান সবাই আমরা এক দল। ধর্মের ভিত্তিতে না দেশের ভিত্তিতে? দেশ আমাদের সকলের, আমরা সবাই এই দেশের নাগরিক, সবাই এক দল। তাই মদিনার কোনো মুসলমানের উপর যদি বাইরের কোনো শত্রু হামলা করে, মদিনার ইহুদিয়া মদিনার মুসলমানের পক্ষ হয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। আর যদি বাইরের কোনো শত্রু মদিনার ইহুদিদের উপর হামলা করে, তাহলে মদিনার মুসলমানেরা মদিনার ইহুদিদের পক্ষ হয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। এই হইল রাষ্ট্রীয়ভাবে সমস্ত নাগরিক একদল হওয়ার রূপরেখা। রাষ্ট্রীয়ভাবে সমস্ত নাগরিক একদল হওয়ার এই হল রূপরেখা। যে এই এই দেশের কোনো বাসিন্দাদের প্রতি যদি কেউ কোনো শত্রুতামি করে, আক্রমণ করে, হামলা করে, তাহলে তার পক্ষ হয়ে সমস্ত দেশবাসী তার মোকাবেলা করবে। এই হিসাবে আমরা এক দেশের সমস্ত বাসিন্দারা ধর্ম, বর্ণ, মুসলমান অমুসলমান নির্বিশেষে আমরা এক দেশের সমস্ত বাসিন্দারা পরস্পরে ভাই ভাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য থাকে, যতদিন পর্যন্ত রাষ্ট্রের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য থাকে। কিন্তু কেউ যদি রাষ্ট্রের আইন শৃঙ্খলা লঙ্ঘন করে, উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে, কেউ যদি দেশে অরাজকতা সৃষ্টি করে, কেউ যদি দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে, বলুন বর্তমান বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী একদল চরমপন্থী উগ্র মানুষের আবির্ভাব হয়েছে কিনা?
বলতে পারেন আপনারা এই উগ্র চরমপন্থী দাঙ্গা সৃষ্টিকারী দলটির নাম ইসকন। আপনাদের জানা থাকার কথা, ইসকনের সদস্য গুন্ডারা একজন মুসলমান আইনজীবীর মুখে দাঁড়িয়ে থাকার অপরাধে দিন দুপুরে আদালতের সামনে নৃশংসভাবে আক্রমণ করে তাকে শহীদ করেছে। যদি বাংলাদেশের মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি না থাকত, তাহলে এই ইসকনের সদস্য, কর্মী সদস্য এবং ইসকনের কর্মী সদস্যরা যেই ধর্মের অনুসারী, এই ধর্মের একটা মানুষের অস্তিত্ব আজকে বাংলাদেশে থাকত না। বাংলাদেশের মুসলমানের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মতো মুসলমানের অভাব আছে দুনিয়াতে। তাই এরা দেশের আইন শৃঙ্খলা বিরোধী, এদের দেশের শান্তিপ্রিয় নাগরিক নয়, এরা হইল দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। এরা দেশের বন্ধু নয়, শত্রু। আমার কথা বুঝে থাকলেও থাকলে বলুন, ইসকনের গুন্ডারা বাংলাদেশের শান্তিপ্রিয় নাগরিক না দেশের শত্রু? ইসকনের গুন্ডারা দেশের শত্রু। এরা দেশের আইন মানে না, দেশের শৃঙ্খলা মানে না। এরা খুনি, এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, এরা উগ্রবাদী। এদের অধিকার নাই এই দেশের নাগরিকদের সাথে এক দল হয়ে থাকার। এদের ব্যাপারে সরকারের দায়িত্ব হলো এদেরকে আইনের আওতায় এনে খুনিদেরকে ফাঁসি দিতে হবে, এর নিম্নমানের অপরাধীদেরকে জেলখানায় বন্দী করে দিতে হবে। এটা সরকারের দায়িত্ব। আমি দেশের প্রায় সতেরো কোটি জনগণের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাচ্ছি, ইসকনের খুনি, সন্ত্রাসী, জঙ্গিবাদী গুন্ডাদের যারা সাইফুল ইসলাম আলিফ নামের আইনজীবীকে শহীদ করেছে, এদেরকে ফাঁসি দেওয়া হোক। আপনারা কি একমত? আর এই গুন্ডা বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী ইসকনের প্রকাশ্যে এবং গোপনে যারা মদত যোগাচ্ছে, এদেরকে আদালতে হাজির করে জেলখানায় বন্দি করে দেওয়া হোক। তাহলে ও আপনাদের কারণে ওদের দেখতে একটু অসুবিধা হয়, আপনাদের কারণে একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, আপনাদের কারণে ওদের দেখতে অসুবিধা হয়।
তাহলে দেশের সমস্ত নাগরিক দেশের সমস্ত নাগরিক একটা প্ল্যাটফর্মে ঐতিহাসিক মদিনা সনদের ধারা উপধারা মতে দেশের সকল ধর্মাবলম্বী একটা প্ল্যাটফর্মে একতাবদ্ধ হয়ে সকলে মিলেমিশে দেশ গড়বে, দেশ রক্ষা করবে, দেশের উন্নতি করবে, বিনা শর্তে না দেশের হিতাকাঙ্ক্ষী হওয়ার শর্তে, দেশের আইন শৃঙ্খলা মেনে চলার শর্তে। যদি দেশের অনিষ্ট সাধনে লিপ্ত হয়, এদের সাথে দেশের শান্তিপ্রিয় নাগরিকের কোনো ঐক্য হতে পারে না। যদি এরা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টিকারী হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী হয়, এরা যদি দেশের শৃঙ্খলা বিনষ্টকারী হয়, এরা যদি দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিতে চায়, এরা এই দেশের শান্তিপ্রিয় নাগরিক নয়। এদেরকে আইনের মোকাবেলায় এনে যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই গেল দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। একটা দেশ রক্ষার জন্য এই হলো ঐক্যের রূপরেখা, যা আমরা ঐতিহাসিক মদিনা সনদ থেকে শিখতে পারি। আর একটা ঐক্য আছে, সেটা দেশ রক্ষার ঐক্য নয়, সেটা হলো ইমান রক্ষার ঐক্য। ইমান রক্ষার ঐক্য দেশ রক্ষার ঐক্যের মতো এত ব্যাপক নয়। ইমান রক্ষার ঐক্যের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশ্মিকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে শুধু মুমিন মুসলমানদেরকে আল্লাহ একটা নির্দেশ দিয়েছেন ঐক্যবদ্ধ হওয়ার, এবং সেই ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্মটা কোরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, সেটা হবে আল্লাহর রশি। আল্লাহর রশি শব্দটা এখানে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। তফসিরের কিতাবে লেখা আছে, এখানে রশি বলতে আল্লাহ তার দিন বুঝিয়েছেন। মর্ম হলো, হে মুমিন মুসলমানেরা, ইমান রক্ষার ঐক্য ঐক্যের প্ল্যাটফর্ম হলো আল্লাহর দিন পালনের মাধ্যমে তোমরা ঐক্যবদ্ধ হও।